পঞ্চায়েত ও পৌরসভা এলাকায় দোটানায় পড়ে পানীয় জল এবং নিকাশি সমস্যায় জর্জরিত ইছাপুর পূর্ব মায়াপল্লী এলাকার বাসিন্দারা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একটি রাস্তা, তার একপাশে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত এলাকা এবং অপর পাশে উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকা। ইছাপুর পূর্ব মায়াপল্লী এলাকায় যেখানে গত তিরিশ বছরেরও বেশি সময় ধরে বসবাস করছে তিরিশটিরও বেশি পরিবার, কিন্তু পৌরসভা এলাকাটিতে পানীয় জলের কল থাকলেও পঞ্চায়েত এলাকাতে নেই কোনো কলের ব্যবস্থা। যে কারণে উত্তর ব্যারাকপুর পৌরসভার বসানো কল থেকে এতদিন জল নিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। কিন্তু পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে জলের মিটার বসানোর সিদ্ধান্তে সিঁদুরে মেঘ দেখছেন কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত পূর্ব মায়াপল্লী এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তাদের সমস্যার কথা নিয়ে তারা কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছেন, কিন্তু তাদের কোনো সমস্যার সমাধান হয়নি। এর পাশাপাশি স্থানীয় খাল সংস্কার না হওয়ায় বর্ষাতেও তাদের ঘরে জল ঢুকে যায়, সেই সমস্যার কথা তারা জানিয়েছেন প্রশাসনকে।
আমাদের পানীয় জলেরই সমস্যা এখানে।
কেন?
আমাদের বাড়িতে যেহেতু কল নেই, আমাদের রাস্তার কল, লোকের বাড়ির জলটা নিয়ে আমাদের ব্যবহার করতে হয়। এবার আমি শুনছি যে এখানে মিটার বসে যাবে, সবার বাড়িতে বাড়িতে অর্ধেক মিটার বসেও গেছে অনেক জায়গায়। তো মিটার বসে গেলে কি কেউ কি কারোর বাড়ি থেকে কি এক গ্লাস জল দেবে আমাদেরকে? তখন আমরা কোথায় যাব জলটা নেওয়ার জন্য? আমাদের যে তিরিশটা মতন ঘর রয়েছে, জলের অভাব, তখন আমরা কোথায় যাব জল নিতে? আমাদের এখানে যখন জল হয় কোমর অবধি জল, মাঠের দিকে বুক অবধি জল হয়, অনেকে বাড়ি ছেড়ে দেয়। তারা উম, হলো ক্লাবে যায়, নবজাগরণ ক্লাবে যায়, আশ্রয় নেয়। কিন্তু আমাদের তখন ওদিকে, তখন আমাদের এখানে একটা ট্যাঙ্কি দেয় জলের, তখন কোমর অবধি আমরা জল ভেঙে বালতি নিয়ে খাবার পানীয় জল নিয়ে আসি।
জল কিংবা নিকাশি, এই দুটো সমস্যা কি কারণে?
কি কারণে আমাদের পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি নিয়ে তো সমস্যা। এবার আমরা অনেক জায়গায় চিঠি দিয়েছি এটার জন্য। আমরা পঞ্চায়েতে আগে মেন দিয়েছি, ওখান থেকে বলছে মিউনিসিপ্যালিটি, আমাদের কাউগাছি পঞ্চায়েত প্রধানের কাছে দেওয়া হয়েছে, উনি বলছে যে আমাদের আমরা এটা সমাধান করতে পারবো না, তোমরা মিউনিসিপ্যালিটি যাও।
কোন
আমরা মিউনিসিপ্যালিটিতে গেছি, নো অবজেকশনের কাগজও আমাদের কাছে আছে, আমরা দেখাতে পারি সেই নো অবজেকশন কাগজ। এই যে নো অবজেকশন কাগজ উনি আমাদেরকে দিয়ে দিয়েছে, বলেছে তোমরা মিউনিসিপ্যালিটিতে অফিসে চলে যাও। আমরা এই কাগজটা নিয়ে, আমরা নো অবজেকশনের কাগজটা নিয়ে ওনাকে জমা দেওয়া হয়েছে। নাইন করে আজ থেকে দশ বছর হয়ে গেল আমরা দৌড়াচ্ছি, দেওয়ার পরে হয়নি। আমরা ওখান থেকে আসার পরে আমরা গেলাম ভাটপাড়া, পার্থভূমির কাছে, ওখানে পাইনি। আমরা নৈহাটিতে যে সেদিনকে বিকেল সাড়ে চারটে বাজে ওনাকে ধরেছি নৈহাটিতে। ওনাকে ওখানে দেওয়ার পরে উনি বলে যে ঠিক আছে, আপনারা যখন এটা নিয়ে এসেছেন আমি যত তাড়াতাড়ি পারি আপনাদের এটা সমস্যাটা সমাধান আমি করার চেষ্টা করছি। মমতাদির কাছে আমরা আমি চিঠি পাঠিয়েছি, মুখ্যমন্ত্রীর কাছে আমি চিঠি পাঠিয়েছি, সে রেকর্ডও আমার কাছে আমি দেখাতে পারি যে কি কি আমি ওনাকে বলেছি।
মুখ্যমন্ত্রী।
খালের সমস্যা, জলের যে জল ঢুকে যায়, আমাদের এখানে জল পাচ্ছি না, ঘরে জল ঢুকে যায়। এমনকি আমরা যখন এখানে যখন দেখছি যে কলের সমস্যা হচ্ছে, প্রধান এর আগেও এসেছিল, তখন বলছে যে খাল ভেঙে যখন রাস্তা ফাটিয়ে যখন পাইপ ঢুকাবো, এটা জোড়া দিতে আমাদের টাকা লাগবে অনেক। কত টাকা?
কত টাকা?
তখন বললো তিন থেকে চার লাখ টাকা জোগাড় করে যদি দেয় তাহলে আমরা কল ঢুকিয়ে দেবো। কিন্তু আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমরা চার লাখ টাকা কোথা থেকে পাবো? আমাদের তো বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে আমরা সকালবেলা কাজে চলে যাই, লোকের বাড়ি কাজ করি, আমাদের তো চার লাখ টাকা জোগাড় করা তো সম্ভব না।
কটা পরিবার জল কষ্ট ভুগছে?
আমরা নাইনে করে তিরিশটা মতন পরিবার জলে কষ্ট পাচ্ছি আমরা।
আমরা হচ্ছে বর্ডার এলাকায়, এইদিকে মিউনিসিপ্যালিটি, এইদিকে পঞ্চায়েত। আমরা অনেক বছর ধরে এখানে ব- বসতি করছি, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেল আমরা বাড়ি করেছি। তখন এই এক গলা জল হতো, রাস্তায় আমরা যেতে আসতে পারতাম না, খুব কষ্ট হতো। এইটা হচ্ছে বস্তি উন্নয়নের যখন টাকা এসেছিল, সেই টাকায় আমাদের এই রাস্তার ওই যে কয়েকজনকে একটু জল খাওয়ার জন্য রাস্তার কলগুলো দিয়েছে। এটা আমরা বস্তি উন্নয়নের থেকেই পেয়েছিলাম, কিন্তু এখন তার বস্তি উন্নয়নের কেউ নেই। এখন আমরা বর্ডার এলাকায় পড়ে আছি, আমাদের এখন কেউ কোনো রকম সাহায্য করছে না, কেউ না, না মিউনিসিপ্যালিটি না পঞ্চায়েত।
কোন পঞ্চায়েতে থাকেন?
আমরা এক নম্বর গ্রাম পঞ্চায়েত কাউগাছি।
আর কোন পঞ্চায়েতে জল, কোথায় জল আনতে যান?
জল আনতে যাই, এই যে দয়া করে ওই যে দিয়েছিল কলগুলো বস্তি উন্নয়নের সময় রাস্তা, এটা মিউনিসিপ্যালিটি, এই যে নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি।
সেটা এখন কোথায় জল আনতে যান? পঞ্চায়েতে? কোন মিউনিসিপ্যালিটি? তো পঞ্চায়েত, আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে কি বলা হচ্ছে?
তো আপনারা জানেন।
পঞ্চায়েতের তরফ থেকে বলছে যে রাস্তাটা ফাটিয়ে কল, মেন পাইপটা হচ্ছে আমাদের এই মাঝখানে, দুটো পাইপ এখন কি করে রাস্তা ফাটাবে, দুটো পাইপ কি করে এখন এখানে ঢুকাবে? ওই জন্য বলছে এ বলছে এ দেবে, এ বলছে এ দেবে, এই করে করে আমাদের জল দিচ্ছে না, কেউই দিচ্ছে না। এবার বলুন আমরা কি করতে পারি? আমরা কতগুলো পরিবার, আমরা বর্ষার সময় এক গলা জলেও আমরা নেমে দাঁড়িয়ে ভিডিও করে দেখিয়েছি পার্থভূমিকের, যে পিএ ঠিয়ে থাকে যারা, তারা তাদেরকে আমরা দেখিয়েছি।
কেন বর্ষা জল জমে যায় কেন?
বর্ষা তো ওই খাল উন্নয়ন করেনি, খাল সংকরণ করছে না, খালের টাকাও এসেছিল, খাল কাটিয়েছিল, অর্ধেক কাটিয়ে অর্ধেক ফেলে দিয়েছে।
সামনে তো আবার বর্ষা আসছে, আশঙ্কা করছি।
হ্যাঁ, সামনে বর্ষা আসলে খাল ডুবে যাবে, আবার আমরা ডুববো, আমাদের ঘরে জল ঢুকে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের খুবই কষ্ট হয়।
অপরদিকে স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা মেনে নিয়ে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী জানান, বিষয়টি নিয়ে তারা অবগত এবং সাধারণ মানুষের সমস্যার সমাধানের চেষ্টাও তারা করছেন এবং কিছুদিনের মধ্যে সেই সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস দেন প্রধান।
ওই চত্বরটা হচ্ছে আমার কাউগাছি গ্রাম পঞ্চায়েত এবং নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির বর্ডার।
ওখানে সমস্যা আছে, কোন জায়গাটা আমাদের, রাস্তাটা কার, তা নিয়ে দীর্ঘদিন ধরে একটা টানাপোড়েন চলছিল। ওই এলাকার মানুষের দাবির পরিপ্রেক্ষিতে আমরা নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির সঙ্গে যোগাযোগ করি এবং তাকে তাদের কাছে আমরা মতামত চাই এবং সহযোগিতা চাই। তাদের এনওসি দেওয়ার জন্য বলা হয় এবং আমরা নিজেরাও ওই এলাকায় ঘুরেছি, দেখেওছি। দাবি ওদের যথার্থই দাবি। তার কারণ নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটিকে আমরা বলেছিলাম যে আপনারা জল দিন, তার জন্য যা টাকা দিতে হয় আমরা দেবো, আর তা নাহলে আমাদের অনুমতি দিন, আমাদের রাস্তা করে যাতে দিতে পারি আমরা। তা পরবর্তীকালে আমি নিজে ওই এলাকা ভিজিট করি, এলাকার মানুষের সঙ্গে করে নিয়ে। তাতে একটা সমস্যা দেখা দিচ্ছে যে ওই এলাকার যে রাস্তাটা আছে, যেটা নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি করেছে, কিন্তু তার ফিফটি পার্সেন্ট আমাদের, ফিফটি পার্সেন্ট আমাদের মিউনিসিপ্যালিটি। কিন্তু ওই পর্যন্ত আমি বড় পাইপটা নিয়ে যেতে গেলে পরে আমার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি রাস্তা কাটতেই হচ্ছে। তো সেটা অন্য কোনো পদ্ধতি নিয়ে যাওয়া হয় কিনা, যাওয়া যায় কিনা, সেটা আমি এনওসিকে, আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়ে দেখতে যাওয়ার কথা ছিল। বিশেষ কারণবশত যাওয়া হয়নি, দু একদিনের মধ্যে আবার হয়তো ডেট করবো আমরা। সমস্যাটা, ওদের দাবিটা যথার্থ এবং এলাকার মানুষের সমস্যাটাও সঙ্গে আমরা সহমত পোষণ করছি। কিন্তু ওই এলাকায় দিতে গেলে যে পরিমাণ অর্থের দরকার, সেটাও আমাদের সেই সংস্থানটাও আছে কিনা সেটাও আমাদের ভাবনা চিন্তা করে দেখতে হচ্ছে। এই সমস্যা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল, কিন্তু একেবারে চটজলদি হওয়ার বিষয় নয়, এটা হয়ে যাবে আমরা আশা করি, হয়ে তো অবশ্যই যাবে। কিন্তু ওই জায়গাটা আমরা যতক্ষণ পর্যন্ত না ফাইনাল করতে পারছি যে কোন জায়গাতে আমরা ওখানে রাস্তা নিয়ে যেতে পারবো, সেটা ঠিক না করা পর্যন্ত আমরা এখন কথা দিতে পারছি না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.